ক্লাসরুমে যে যুদ্ধ বিমান ভেঙে পড়ছে এটা কোনো দুর্ঘটনা না, এটা রাষ্ট্রীয় ব্যর্থতার বধ্যভূমি, যেখানে শিশুরা মারা যায় রাষ্ট্রের যুদ্ধ প্রস্তুতির নামে। সেখানে
গতকাল সারাদিন দুপুরের পর থেকেই সারা দেশের আলোচনার বিষয় ছিল বিমান বাহিনীর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, রাজধানী উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ট্রেনিং বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় আজ পুরো দেশ স্তব্ধ হয়েছে এবং প্রাণ হারিয়েছে প্রায় দুইশোর ওপরেও শিক্ষার্থী। সেই ঘটনাকে কেন্দ্র করে বের হচ্ছে ধীরে ধীরে নানান রহস্যজাল, ফেসে যাচ্ছে অন্তর্বর্তী সরকার ও আওয়ামী লীগের কিছু নেতা কর্মীরা। মূলত আজকে আমরা পিনাকী ভট্টাচার্যের প্রতিবেদনে জানবো যে এই মাইলস্টোনের ঘটনা কি আসলে কোনো দুর্ঘটনা নাকি পরিকল্পিত। বিস্তারিত আপডেট থাকছে তার রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ক্লাসরুমে যে যুদ্ধ বিমান ভেঙে পড়ছে এটা কোনো দুর্ঘটনা না, এটা রাষ্ট্রীয় ব্যর্থতার বধ্যভূমি, যেখানে শিশুরা মারা যায় রাষ্ট্রের যুদ্ধ প্রস্তুতির নামে। সেখানে যুদ্ধ হয় না, শুধু কমিশন খাওয়া হয়। বাচ্চারা তো কোনো শত্রু ছিল না, তারা শুধু জানতো ওইটা ছিল, কিন্তু প্লে গ্রুপ টে গ্রুপ ছিল, ওইখানে বাচ্চারা A for apple B for ball পড়তো, কিন্তু রাষ্ট্র জানতো না C for corruption, D for death. ক্লাসরুমের উপরে ভেঙে পড়ছে যুদ্ধ বিমান, মারা গেছে শিশুরা, শিক্ষকেরা, যারা একদিন এই দেশের ভবিষ্যৎ হইতো। এটা কোনো দুর্ঘটনা না, রাষ্ট্রীয় দুর্নীতি, ব্যর্থতা আর অপরাধের একটা চেহারা। এই যে বাংলাদেশের বিমান বাহিনী, আমরা তো টাকা দিই প্রচুর প্রত্যেক বছর বাজেটে পালিয়ে এদেরকে, কিন্তু এদের বিমান দুর্ঘটনা কত হয় জানেন? আসেন আমরা হিসাবটা দেখি আর একটা তুলনা করি। দুই হাজার আট থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশের বিমান বাহিনী নিজে স্বীকার করছে এরকম দুর্ঘটনার সংখ্যা চোদ্দটা, আমরা জানি এটা। একই সময় ইন্ডিয়ান বিমান বাহিনী নিজের স্বীকার করা দুর্ঘটনার পরিমাণ পঁচাশিটা, কিন্তু ইন্ডিয়ার আছে দুই হাজার চব্বিশের হিসাব অনুযায়ী অবশ্য বারোশো নব্বইটা বিমান আর পাঁচশোটা হেলিকপ্টার। ভারতীয় বিমান বাহিনীর দুর্ঘটনার অনুপাত হচ্ছে একশোটার মধ্যে চার দশমিক সাত। সেই পরিমাণে বাংলাদেশের বিমান বাহিনীর আছে, এটা দুই হাজার তেইশের হিসাব, একশো পঁচিশটা বিমান এবং একষট্টিটা হেলিকপ্টার। বাংলাদেশ বিমান বাহিনীর দুর্ঘটনার অনুপাত হচ্ছে দশ দশমিক নয় তিন, প্রায় এগারো পার্সেন্ট। এইটা ভারতের তুলনায় প্রায় তিন গুণ, তিন গুণ প্রায়। বিমান বাহিনীকে তো জবাব দিতে হবে যে কেন আমাদের বিমান বাহিনীতে ভারতের চাইতে তিন গুণ বেশি দুর্ঘটনা হয়। অনেকে অবিশ্বাস করতে পারেন, আমি হিসাব দিতেছি। আটই এপ্রিল দুই হাজার আট চেংদুতে এফ সেভেন জেট দুর্ঘটনা হয়, একটা বিমান হারায়। বিশে ডিসেম্বর দুই হাজার দশ দুইটা পিটি সিক্স বিমান দুর্ঘটনায় পড়ে। আটই এপ্রিল দুই হাজার বারো Aero L thirty nine crash একটা। ছাব্বিশে এপ্রিল দুই হাজার বারো একটা পিটি সিক্স ভারতীয় ভূখণ্ডে জরুরি অবতরণ করে। তেরোই মে দুই হাজার পনেরো এমআই সেভেন্টিন হেলিকপ্টার দুর্ঘটনা হয় একটা। উনত্রিশে জুন দুই হাজার পনেরো এফ সেভেন এমবি যুদ্ধ বিমান বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয় একটা। এগারোই জুলাই দুই হাজার সতেরো ইয়াক একশো তিরিশ দুর্ঘটনা হয় লোহাগড়ায়, একটা বিমান হারায়। সাতাশে ডিসেম্বর দুই হাজার সতেরো দুইটা ইয়াক একশো তিরিশ মাঝ আকাশের সংঘর্ষে বিধ্বস্ত হয় দুইটা।
তিন জানুয়ারি দুই হাজার আঠারো M I seventeen helicopter crash করে একটা। পয়লা জুলাই দুই হাজার আঠারো কে এইট ডাব্লিউ প্রশিক্ষণ বিমান রাতের মিশনে যশোরে বিধ্বস্ত হয়। তেইশে নভেম্বর দুই হাজার আঠারো এফ সেভেন বিজি বিমান টাঙ্গাইলে দুর্ঘটনায় পড়ে। নয় মে দুই হাজার চব্বিশ ইয়াক একশো তিরিশ বিমান চট্টগ্রামে বিধ্বস্ত হয়। আর একুশে জুলাই দুই হাজার পঁচিশ এটা এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ জেট ঢাকার স্কুলে বিধ্বস্ত হয়। কিছুদিন আগে বাংলাদেশ বিমান বাহিনীর একটা হেলিকপ্টার সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে মিশনে ছিল, ওইখানে বিধ্বস্ত হয়েছে। এই যে দেখেন, এর মানে কি? হয় সশস্ত্র বাহিনীর লোকজন যন্ত্রপাতি চালাতে পারে না, না তো এগুলো কেনার সময় এত দুর্নীতি হয় যে রদ্দি মাল বেশি দামে কেনা হয়। তাহলে তো ধরতে হবে এই দুর্ঘটনাগুলোর কারণ প্রযুক্তি না, মানুষ। আর সেই মানুষগুলো রাষ্ট্রের সামরিক উঁচু পদে বসে কমিশনের ব্যবসা চালায়। কি চমৎকার! শোনা যায় বাংলাদেশের ডিফেন্স পার্সেন্টের সত্তর পার্সেন্টের বেশি হয় বিচ্ছিন্ন স্বচ্ছতার বাইরে, যেখানে ঘুষ, মধ্যস্বত্বভোগী আর সরকারি দাম এই নামে চালানো হয় রদ্দি মাল। আমরা তো রাষ্ট্রকে প্রশ্ন করতে পারি, যেহেতু তাদেরকে পয়সা দিই, যে আপনার বাহিনী কোথায় যুদ্ধ করতেছে, কাদের বিরুদ্ধে প্রস্তুতি? যে বাহিনী নিজের আকাশে উঠতে পারে না সে অন্যের আকাশে কিভাবে লড়বে? এদেশে মানুষের জীবনের কোনো মূল্য দেওয়া হয় না বলে যুগ যুগ ধরে যুদ্ধ বিমানের মহড়া এবং প্রশিক্ষণ চলছে ঢাকার আকাশে। প্রত্যেক দিনই রাজধানীর আকাশে ফাইটার জেট ছুটতে এবং অনেক হেলিকপ্টার উঠতে দেখা যায়। আপনারা দেখছেন না? শীর্ষ সেনা এবং বিমান কর্মকর্তারাই এইগুলোতে চড়েন। এই সমস্ত পুরাপুরি বন্ধ হওয়া জরুরি, একদম ফুল স্টপ। ঘনবসতিপূর্ণ এই রাজধানী শহরটা এড়ায় কি এরকম কার্যক্রম, প্রশিক্ষণের কার্যক্রম চলতে পারে না? হোমরা চমড়াদের আচরণ এবং তাদের অনুসৃত রীতিনীতি দেখলে মনে হয় না যে বাংলাদেশ সরকারের নীতি নির্ধারকরা জানেন যে বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ রাজধানীগুলোর মধ্যে ঢাকার অবস্থান দ্বিতীয়। এক নম্বর হচ্ছে ম্যানিলা, ফিলিপাইনে, প্রত্যেক বর্গ কিলোমিটারে ছেচল্লিশ হাজার মানুষ থাকে। দুই নম্বর ঢাকা, প্রত্যেক বর্গ কিলোমিটারে চুয়াল্লিশ হাজার মানুষ থাকে। তিন নম্বর বাগদাদ, ইরাকের, প্রত্যেক বর্গ কিলোমিটারে বত্রিশ হাজার আটশো মানুষ থাকে। এবং চার নম্বর মুম্বাই, ইন্ডিয়ার মহারাষ্ট্রের রাজধানী, আমরা জানি, প্রত্যেক বর্গ কিলোমিটারে বত্রিশ হাজার তিনশো জন মানুষ থাকে। এবং পাঁচ নম্বর কায়রো, মিশর, প্রত্যেক বর্গ কিলোমিটারে উনিশ হাজার তিনশো জন মানুষ বসবাস করে। আওয়ামী বাকশালীরা একটা মৌকা পাইছে। এই জুলাই আগস্ট বিপ্লবের শোকগাথা চলতেছিল, যখন আওয়ামী দুঃশাসনের চিত্র আবার সবাই দেখতেছিল, আর সবাই এই সময় দুর্ঘটনা বাকরুদ্ধ করে দিচ্ছে সবাই। সমস্ত কর্মসূচি এখন কিছুদিনের জন্য হলে বন্ধ থাকবে। এই ঘর পোড়ার মধ্যে আলু পোড়া খাইতে আসছে এই নটনটিরা, বিশিষ্ট বুদ্ধিজীবীরা এবং বাকশালীরা, বাংলার আন্তোনিও গ্রামসি, গরিবের কার্লমার্কস ঝানু মোহাম্মদ। ঝানু মোহাম্মদ বাঙ্গুল্যান্ডের প্রগতিশীল ঘরানার প্রধান বুদ্ধিজীবী। সকল বাকশালীদের মতো তিনিও উনিশশো একানব্বই সালে গঠিত হয়েছিল একশো এক সদস্য বিশিষ্ট একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি, তার সদস্য ছিল। আবার পার্বত্য চট্টগ্রাম নিয়ে উনি খুব চিন্তিত আর কি, কিবা কিবা কমিটিতে আছেন। ওনার চিন্তা পার্বত্য চট্টগ্রাম আর যুদ্ধাপরাধ এই ছাড়া আর বাইরে যায় না। ওনার সম্পর্কে আপনি নেট ঘেটে লেখাপড়া কত দূর করেছে এটা খুঁজে পাবেন না। আমি লেখাপড়া ধরে টান দিই কেন জানেন? এই সেকুলার ঘরানার যত তালে বড় আছে না, সব কয়টা লেখাপড়ায় লবর মার্কা, কিন্তু ভাব তারা নোবেলটা পাইতে পাইতে পাইতেছে না আর কি। এই ঝানু মোহাম্মদের সবচেয়ে বড় আবিষ্কার ছিল আমি নাকি রয়্যাল এজেন্ট। সেটা কইছে এমন একটা জায়গায় যে আমার কানে আসছে, একটা খুব বিশ্বাসযোগ্য মানুষ আমাকে বলে দিছে। আমি তারা জিজ্ঞাসি আপনি এটা কেন বলছেন, তখন অস্বীকার করে ভয়, মানে তার মেধা এবং সাহস কোনোটাই নাই। একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর কতখানি নির্বোধ হইতে পারে, কতখানি মূর্খ হইতে পারে, তার ক্রিটিক্যাল ফ্যাকাল্টি কত দুর্বল হইতে পারে, ঝানু মোহাম্মদ তার নমুনা। আমার মাথায় এসছে তখন যে আমি আমি শিওর ওই পিএইচডি করে নাই। আপনারা খোঁজ নিয়ে দেখেন, একজন পিএইচডি এরকম নির্বোধের মতো কথা বলবে না। খুঁজে দেখেন সে পিএইচডি করেছে কিনা, আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর ওই করে নাই।
হ্যাঁ, অনেকের মনে হইতে পারে এরকম প্রফেসর হয়েছে, এরকম ইকোনমিক্সের প্রফেসর হয়েছে, পিএইচডি করে নাই। দেখেন, আমি তো কইলাম তো, দেখেন খুঁজে দেখেন, না হইলে আমার কাছে কোয়েন। যাই হোক, সে বাক্য ঝাড়িছে প্রফেসর সামন্তলাল সেনকে আনা হোক। হ্যাঁ, আগে এক নোটি কইছে নিপুণ, হ্যাঁ, তারপরে এই নট করছে। এইটা সাহেব, এই নট আর নটিরে পাশাপাশি রাখেন, দেখি তো মানায় কিনা। হ্যাঁ, মানাইছেন না? মানাইছে, হ্যাঁ মানাইছে ভালো। এক সুন্দর গাদা আর এক সুন্দরী গাদি। এই জানু আমাদের একটা ছবি দেখবেন, হ্যাঁ, ক্ষুদ্রকালের সরাতে বডিগার্ডের সাথে, জায়গা মতো জায়গা মতো খাইছে, সব বরাবর আর কি, বুঝছাও। উনিশশো চুয়াত্তরের দুর্ভিক্ষের টাইমে অনুদান তুলে ওই সরাতে বডিগার্ডের হাতে দিতেছে, দেখেছেন কি হাসি মুখে দেখেছেন? এই জানু আহমদ গুলো হইতেছে সুপার ফ্যাসিস্ট, সুপার বাকশালী, সুপার আওয়ামী লীগ। সুযোগ পেলে কক করে ওঠে। ফ্যাসিস্টের সহযোগী, ফ্যাসিস্ট মন্ত্রিসভার সদস্য, জুলাই আহতদের চিকিৎসায় বাধাদানকারী স্বঘোষিত বার্ন স্পেশালিস্ট সামন্তলাল সেনের জন্য ওর পেট পুড়াচ্ছে। এই সামন্তলাল সেন আর এক বাটপার, লেখাপড়া করে নাই, কিছু করে না, স্পেশালিস্টই না। এই সামন্তলাল কত বড় বাটপার, মহা বাটপার। ওই এমবিবিএস ডাক্তার, কচু কাটতে কাটতে যেমন ডাকাত হয় না, যেমন প্লাস্টিক সার্জনের সাথে ঘষাঘষি করতে করতে না ওই প্লাস্টিক সার্জনের মুখ ধরেছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শিক্ষার্থীরা বলছে যে দুইশোরও অধিক ছাত্র সেখানে আহত ও বা নিহত হয়েছেন, কিন্তু প্রতিবেদনে জানা যাচ্ছে সর্বোচ্চ সাতাশ থেকে একত্রিশ জন। তাহলে কি এই লাশ গুমের কোনো চক্র এর ভিতরে কাজ করেছে? বিস্তারিত থাকছে এই রিপোর্টে।
গতকাল সারাদিন দুপুরের পর থেকেই সারা দেশের আলোচনার বিষয় ছিল বিমান বাহিনীর একটি বিমান বিধ্বস্ত হওয়া এবং সেটা একটা স্কুলের উপরে গিয়ে পড়া। আমি যখন এই ভিডিও রেকর্ড করছি তখন পর্যন্ত বিশ জন শিশুর মৃত্যুর খবর পাওয়া গেছে, স্কুলের শিশু। এ সংখ্যা আরো বাড়বে এটা নিশ্চিত, কিন্তু চাই না আমরা একটা মৃত্যু আর বাড়ুক। যে কটা মৃত্যু হয়েছে সেটা চাই না। আমাদের একজন মূল্যবান সম্পদ পাইলট মারা গেছেন সেটা চাই না। কিন্তু এই ঘটনাগুলো ঘটলো শুধু আমাদের দেশে না, সারা পৃথিবীতেই এটা একটা গুরুত্বপূর্ণ খবরে পরিণত হয়েছে। অনেক রকম আলোচনা আছে। আমরা মানুষ হিসেবে আমাদের দেশের মানুষের চরিত্র বা খাসলতের বেশ কিছু জিনিস আমাদের সামনে এসে হাজির হয়েছে। আমরা এটা নানান কারণ অনুসন্ধান করছি, করা উচিত। এবং বিশেষ করে একটা আলোচনা যে বিমানটা ক্র্যাশ করলো এফ সেভেন বিজিআই, এটা মূলত একই মানে বাংলাদেশের বিমান বাহিনীর যে ব্যাকবোন, ফাইটারের ব্যাকবোন বলা যায় এফ জে সেভেন, সেটারই একটা ট্রেনিং ভার্সন এভাবে বলতে পারি। প্লেনের অনেকগুলো ভার্সন, সো এফ সেভেন আর জে সেভেন মোটামুটি আমরা একইভাবেই দেখব, কিন্তু বিজিআইটা মূলত ট্রেনিংয়ের জন্য। সো এই বিমানটা নিয়েও কিছু কথা বলা দরকার আছে। আমি দীর্ঘদিন থেকে এটা নিয়ে কথা বলি, আমাদের বিমান বাহিনীর আদৌ কোনো কমব্যাট রেডিনেস আছে কিনা, কমব্যাট ক্যাপাবিলিটি কতটুকু আছে, সেসব নিয়ে সে আলোচনায় আসবো, সেগুলো করতে চাই।
তার আগে অনেকগুলো ইস্যু নিয়ে একটু কথা বলা দরকার, কারণ হলো অনেক ডাইমেনশন তৈরি হয়েছে। একটা দুর্ঘটনা ঘটলে আমরা হাজার হাজার মানুষ একটা জায়গায় ভিড় জমাই এবং এটা অনেক সময় রেস্কিউর কাজ ক্ষতিগ্রস্ত করে, কোনো সন্দেহ নেই। এবং কোনো একটা ভাবে আমাদের এই সমস্যাটা সমাধান করতে হবে কাউন্সিলিংয়ের মাধ্যমে, মানুষকে বোঝানোর মাধ্যমে। মানুষ সবাই যে ওখানে কেওস করতে যাচ্ছেন তা না, মানুষের প্রাণের টানও আছে, সত্যিই আছে। আমার মনে পড়লো রানা প্লাজা দুর্ঘটনার পর সাধারণ মানুষ ওখানে গেছেন এবং কি অবিশ্বাস্য কাজ করেছেন, কোনো রকম ট্রেনিং ছাড়া, কোনো রকম কিছু ছাড়াই হাতে হাত লাগিয়ে সেনাবাহিনীর সাথে তারা এমন কাজ করেছে যেটা পরবর্তীতে তাদের মানসিক ভারসাম্য নষ্ট করে দিয়েছে। তো মানুষ মানুষের পাশে দাঁড়ায়। শুধু সেটা না, যখন রক্ত চাওয়া হলো, শত শত মানুষ, শত শত মানুষ হসপিটালের সামনে প্ল্যাকার্ড নিয়ে তার রক্তের গ্রুপ নিয়ে দাঁড়িয়ে গেলেন। অসাধারণ। এবং একটা পর্যায়ে ডিএমসি থেকে বলা হচ্ছে যে আজ আর কোনো রক্তের প্রয়োজন নেই, কাল আসুন। মানে মানুষ অসাধারণভাবে সাড়া দিয়েছে। এই যে বিপদে আমরা পাশে দাঁড়াই, এটা খুব সুন্দর। কিন্তু আবারও বলছি, রেস্কিউর জায়গাগুলো নিয়ে আমাদের খুব ক্রমাগত কথা বলার চেষ্টা করতে হবে এবং প্রয়োজনে কঠোর ব্যবস্থা নিতে হবে যাতে এই জায়গায় মানুষ এভাবে ভিড় না করেন। শুধু সেখানেই না, হসপিটালেও মানুষের ভিড়ে অ্যাম্বুলেন্স যেতে সমস্যা হয়েছে এবং এই হসপিটালে যাওয়া নিয়ে সমালোচনা হয়েছে সরকারের। সম্ভবত আমি কোথাও দেখলাম অন্তত আটজন উপদেষ্টা গেছেন, একেবারে কোনো প্রয়োজন ছিল না, সরকারের একজন গেলেই হতো এবং এই সরকারের কোনো পলিটিক্যাল কোনো হিসাব নিকাশ থাকার কিছু ছিল না। এর প্রসঙ্গেই এসছে পলিটিক্যাল হিসেব নিকেশ থাকা লোকজন যারা পলিটিক্যাল পার্টি করেন তারাও গেছেন। সত্যিকার অর্থে এগুলোতে না যাওয়া ভালো ছিল এবং আহ্বান জানানো ভালো ছিল, উচিত ছিল তারা যাতে কেউ না যান, কিন্তু না, এটা হয়েছে। এটা আমার ব্যক্তিগত বিবেচনায় এগুলো ঠিক হয়নি, এটা নিশ্চয়ই আমাদের একটা আলোচনার বিষয়। একটা ফানি ফানি আলোচনা এসছে, গুরুত্বপূর্ণ লোকজনও তাকে নিয়ে লিখছেন। ডক্টর সামন্তলাল সেন, আওয়ামী লীগের সময়কার স্বাস্থ্যমন্ত্রী সর্বশেষ, তাকে ফিরিয়ে এনে তাকে এনে তার নেতৃত্বে এই সব কাজ করানোর জন্য। আচ্ছা, সামন্তলাল সেন তো বেঁচে নাও থাকতে পারতেন, আমরা কি করতাম? বা তিনি তো আওয়ামী লীগের সরকারের সময় স্বাস্থ্যমন্ত্রী হলেন এই চব্বিশ সালে, উনি যখন স্বাস্থ্যমন্ত্রী হলেন এই যে সাত মাস এই বার্ন ইনস্টিটিউট চললো কিভাবে? কোনো চিকিৎসা হয় নাই, কারণ উনি তো ওখানে নিশ্চয়ই গিয়ে ডাক্তারি করেননি স্বাস্থ্যমন্ত্রী থাকার সময়। এই ভদ্রলোক সম্পর্কে আমার মোটামুটি একটা পজিটিভ ধারণাই ছিল। উনি আমার সরাসরি টিচার, ঢাকা মেডিকেল কলেজে উনি আমার টিচার ছিলেন এবং উনি খুবই নিবেদিত প্রাণ একজন চিকিৎসক, এটাও ভুল না। উনি এই পোড়া রোগীদের জন্য, বার্নের রোগীদের জন্য খুবই ডেডিকেটেড ওয়েতে কাজ করেছেন। কিন্তু আমি এটুকু বলতে চাই, যথেষ্ট পরিমাণ এই মুহূর্তে বাংলাদেশে এই সেক্টরের স্পেশালিস্ট আছেন যারা কেউই যোগ্যতায় ডক্টর সামন্তলাল সেনের চাইতে কম নন। আবার মজার ব্যাপার, সামন্তলাল সেনকে যদি লাগে তাহলে উনি কি করলেন এত বছর, যে তিনি কি বিশেষজ্ঞ বানালেন যে এই কাজটা আমরা ম্যানেজ করতে পারছি না? এই প্রশ্ন তো আমরা করতে পারি। যাই হোক, ওই সেই কেউ কেউ বলছেন উনি জেলে আছেন, অনেকে জানেনই না তিনি গ্রেফতার হননি, তিনি জেলে নেই। কি কারণে তিনি শেখ হাসিনার গার্বেজের পার্ট হতে গেলেন, এটা আমার কাছে সত্যি খানিকটা বিস্ময়ের। এবং এই অভিযোগও তার বিরুদ্ধে আছে। যখন জুলাইয়ে গণ অভ্যুত্থান হচ্ছে, রোগীরা হসপিটালে যাচ্ছে, তখন স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তিনি হসপিটালগুলোকে তীব্র বাধা দিয়েছেন ভর্তি করা নিয়ে, লাশের সংখ্যা গোপন করার জন্য নির্দেশনা দিয়েছেন। তা যদি সত্য হয়ে থাকে, তা একটা মনস্টারে পরিণত হয়েছিলেন। কিন্তু এই সুযোগে আলাপ করছেন অনেকে, হাস্যকর আলাপ। সামন্তলাল সেনকে ছাড়া বাংলাদেশের বার্নের ট্রিটমেন্ট ইকুয়ালি চলবে, কোনো সন্দেহের কিছু নাই। সমস্যা অন্য জায়গায়, সেটা হলো এত রোগীর যখন চাপ তৈরি হয়, আমাদের আইসিইউ সহ অন্যান্য সাপোর্ট আমরা অ্যাডিকুয়েটলি দিতে পারবো কিনা, সেটা একটা প্রশ্ন। আর যারা মনে করছেন আমাদের সুবিধার অভাবে আমরা বাঁচাতে পারবো না অনেকে, তাদেরকে একটু জানিয়ে রাখি, খুব বেসিক একটা মেডিকেল নলেজ, আমাদের চিকিৎসায় সমস্যা আছে, চিকিৎসকের
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।